হাসান সৈয়দনা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা, আল্লাহ তিনাদের পাক হুজুরে দয়া করে সব নজর পৌঁছে দাও। আল্লাহ দয়া করে সব নজর পৌঁছে। হযরত যায়নাল আবেদিন রাদিয়াল্লাহু আনহু, হযরত কাসিম রাদিয়াল্লাহু আনহু, হযরত মুসলিম রাদিয়াল্লাহু আনহু, হযরত আলী আকবর রাদিয়াল্লাহু আনহু, হযরত আলী আসগর রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ কারবালার প্রান্তরে যিনারা শাহাদাত বরণ করেছে, কুল্লু শাহাদাতের পাক হুজুরে দয়া করে সব নজর পৌঁছে দাও। আল্লাহ দয়া করে সব নজর পৌঁছে। ইমাম রব্বানী কায়েমে জামানি মাহবুব সুবহানি হযরত শেখ আহমদ সরহিন্দি দয়া করে দাদা সাহেবজাদিগণ, তিনার নিসবতে যত ওলি আল্লাহ বুজুর্গানে দিন গুজরে গেছে, আল্লাহ তিনাদের সকলের হুজুরে দয়া করে সব নজর পৌঁছে দাও। আল্লাহ দয়া করে সব নজর পৌঁছে। আমার আকা, আমার মাওলা, আমার দস্তগীর, আমাদের কাল পরকালের একমাত্র দরদি বন্ধু, আরেফে কামেল, মুর্শিদে মুকামেল, বিশ্ব শান্তির মহাসাধক, শাহানশাহ তরিকত গাউসুল আজম আল্লামা খাজা বাবা শাহ এনায়েতপুরী কুদ্দুস তিনার হুজুরে দয়া করে সব নজর পৌঁছে দাও। আল্লাহ রাজির উপর রাজি থাকো, খুশির উপর খুশি থাকো, রহমতের কামলা বর্ষণ করে দাও। আল্লাহ খাজা বাবার কদমে আমাদের সবাইকে তুমি মজবুত করে বান্দা দাও। আল্লাহ দয়া করে সব নজর পৌঁছাও। আল্লাহ যিনি আমাদের হযরত বড় পীর আম্মা জান রহমাতুল্লাহ আলাইহা, আল্লাহ দয়া দিনার পবিত্র পবিত্র ফটো শরীফে হাজির হয়েছি। আল্লাহ খাস করে আমার আম্মা জান হুজুরের দয়া করে সব নজর পৌঁছে দাও। আল্লাহ রাজির উপর রাজি থাকো, খুশির উপর খুশি থাকো, রহমতের কামলা বর্ষণ করে দাও। আল্লাহ হযরত বড় পীর আম্মা জান রহমাতুল্লাহ আলাইহা তিনার পাক হুজুরের সব নজর পৌঁছে দাও। আল্লাহ দয়া করে সব নজর পৌঁছে দাও। খাজা বাবার বড় সাহেবজাদা হযরত মাওলানা শাহ সুফি আল হক খাজা হাসিমউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, খাজা বাবার মেজো সাহেবজাদা হযরত মাওলানা শাহ সুফি খাজা সাইফুদ্দিন শম্ভুগঞ্জি রহমাতুল্লাহ আলাইহি, খাজা বাবা চতুর্থ সাহেবজাদা খাজা মুজাম্মেল শাহ সুফি, খাজা শাহ মাওলানা খাজা শাহ সুফি মুজাম্মেল হক শামুলিবাগ এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা শাহ সুফি খাজা আব্দুল কুদ্দুস হুজুর পাক, আল্লাহ তিনাদের পাক হুজুর দয়া করে সব নজর পৌঁছে দাও। আল্লাহ, আল্লাহ দয়া করে সব নজর পৌঁছাও। আমার খাজা বাবার বাবা মা দাদা দাদি নানা নানি ভাই বোন, আমাদের সিরাজ হুজুর পাক, আমাদের কাউসার হুজুর পাক, আমাদের আল্লাহ গোলাম সরোয়ার, আল্লাহ হুজুর পাক, তিনাদের পাক হুজুর দয়া করে সব নজর পৌঁছে দাও। আল্লাহ আমার খাজা বাবার, আল্লাহ আমাদের বড় নানা মিয়া আলী মাহমুদ সরকার, আল্লাহ আল্লাহ তিনার বিবি আমাদের নানি যান, আল্লাহ তিনার সাহেবজাদাগণ আমার মামু যান, আল্লাহ তিনাদের হুজুর দয়া করে সব নজর পৌঁছে দাও। অন্যান্য নানা এবং নানিজান মামুজান, আল্লাহ তিনাদের পাক হুজুরে দয়া করে সব নজর পৌঁছে দাও। খাজা বাবার কন্যাগণ, কন্যা জামাতাগণ, পুত্রবধূগণ, বিশেষ করে ডাক্তার দুলামিয়া আমজাদ হোসেন সাহেব, আল্লাহ তিনাদের পাক হুজুরে দয়া করে সব নজর পৌঁছে দাও আল্লাহ। খাজা বাবার যত প্রিয়জন, ভালোবাসার লোক, মহব্বতের লোক, তার নিসবতে যত আল্লাহ বুজুর্গানে দিন, যত জাকের ভাই জাকের বোন ইন্তেকাল করেছে, খাজা বাবার রোজা শরীফের চতুর্পার্শ্বে যিনারা ঘুমাইতেছে, আল্লাহ তোমাদের পাক হুজুর দয়া করে সব নজর পৌঁছে দাও। আল্লাহ দয়া করে সব নজর পৌঁছাও। আমার খাজা বাবার মাসুক আল্লাহ রসুল দাদু পীর শাহ সুফি সৈয়দ ওয়াজিদ আলী মেহেদীবাদী রহমাতুল্লাহ খাজা বাবা আমাদের তালের পীর দস্তগীর সুফি ফাতেহ আলী ওয়াইসি কদ্দুস আজিজ পীর মাকতুম কুতুবুল আক্তার সৈয়দ জোরাকাতুল রহমাতুল্লাহ সৈয়দ হাসান রহমাতুল্লাহ, আল্লাহ তিনাদের পাক হুজুরে দয়া করে সব নজর পৌঁছে দাও। আল্লাহ গাউসুল আজম গাউসপাক বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ, ওলিহিন গরিব নওয়াজ খাজা আজমিরি রহমাতুল্লাহ, হযরত ইমাম তরিকত খাজা বাহাউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ, জামিয়া আম্বিয়া জামিয়া আউলিয়া, তামাম জাহানের যত পীর ওলি গাউস কুতুব নিজাম নকিব সালিহিন সিদ্দিকিন মুমিন মুমিনা, যত ইমানদার নর নারী আল্লাহ দুনিয়ার জমিন ছেড়ে বিদায় নিয়ে আল্লাহ তোমার সান্নিধ্যে চলে গেছে, সকলের হুজুরে দয়া করে সব নজর পৌঁছে দাও আল্লাহ। আমরা যত ভাই আল্লাহ জাকের ভাই জাকের বোন, আল্লাহ হাত তুলে আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করতেছি আল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকেরই আপন আপন বাবা মা দাদা দাদি নানা নানি ছেলে মেয়ে ভাই বোন আপনজন ভালোবাসার লোক মহব্বতের লোক যারা দুনিয়ার জমিন ছেড়ে বিদায় নিয়ে আল্লাহ বড় বড় চলে গেছে, সকলের হুজুর দয়া করে সব নজর পৌঁছে দাও আল্লাহ। সকলের কবরকে রিয়াজুল জান্নাহ বানায়া আল্লাহ তাদের জান্নাত নসিব করে দাও। আমার জিন্দা পীরের খাতিরে, আমার দয়াল গদির বাবাজানের খাতিরে, আম্মাজান হুজুরের ফাতিহা শরীফের ওসিলায়, দয়াল নবীর ওসিলায়, আহলে বাইতের রাসূলের ওসিলায়, আল্লাহ সমস্ত জাকের ভাই জাকের বোনদের জীবনের গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহ জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও আল্লাহ। তোমার বন্ধুর দরবারে গুনার বোঝা পাপের বোঝা নিয়ে আসছি আল্লাহ, আমাদের বেগুনাহ মাসুম হয়ে আল্লাহ বিদায় হওয়ার তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে আল্লাহ কাল পরকাল সৌভাগ্যতার খুলে দাও, জাকেরদের কাল পরকাল সৌভাগ্যতার করে দাও। বিশেষ করে মহামান্য দয়াল গোবিন্দ সিং বাবাজান, আল্লাহ তিনাকে শারীরিক ভাবে মানসিক ভাবে সুস্থতা রেখে এই খাজা বাবার মজহাবের ব্যবসায়ী খেদমত করার তৌফিক দান করে আল্লাহ। আল্লাহ হুজুর পাককে আল্লাহ তুমি দয়া করে হায়াতে তওবা দান করে দাও আল্লাহ। আল্লাহ আমার ছোট পীর আম্মাজান, আল্লাহ তিনি অসুস্থ, আল্লাহ তিনাকে সুস্থ করে দাও, আল্লাহ তিনাকে সুস্থ করে দাও, কায়েম সেবা কামেল সাহাবিকে দান করো। আল্লাহ ডাক্তার বউজান, আল্লাহ আমাদের বউজান, আল্লাহ তিনাকে আল্লাহ শারীরিকভাবে মানসিকভাবে সুস্থতা রেখে পরিপূর্ণ সুস্থতা রেখে এই মাযহাবের আল্লাহ বাদশাহী খেদমত করার তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ বউজানের হায়াতে তওবা দান করো আল্লাহ। গো গো আল্লাহ, আমাদের পীর বাবু সাহেবা খাজা হুজুরান, আল্লাহ, আল্লাহ যিনারা যে যেখানে আছে, আল্লাহ তিনাদের হায়াতে তওবা দান করে দাও আল্লাহ। আল্লাহ তুমি দয়া করে আমাদের মোনাজাত, আমাদের ফরিয়াদ কবুল করে নাও। আমিন, আমিন, সুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।